ভালোবাসার গল্প যতই সুন্দর হোক, তার আড়ালে থেকে যায় হাজারটা প্রশ্ন আর হাজারটা কৌতূহল। বিশেষ করে যখন সেই গল্পের নায়ক নায়িকা হন আলো আঁধারি দুনিয়ার মানুষ, তখন দর্শকের চোখে সেই প্রশ্ন আরো বেশি স্পষ্ট হয়ে ওঠে। বিয়ের 8.5 মাসের মধ্যেই সন্তানের জন্ম দিয়ে নানান কটাক্ষের শিকার হতে হয়েছিল Kanchan Mallick ও Sreemoyee চট্টরাজকে। অবশ্য সন্তান জন্মের আগে পর্যন্ত সন্তান সম্ভবা হওয়ার খবর গোপন রেখেছিলেন Sreemoyee, যার কারণে নানানভাবে কুমন্তব্যের শিকার হতে হয়েছিল এই অভিনেতা এবং অভিনেত্রীকে। এখনো পর্যন্ত নানান রকমের নোংরা মন্তব্যের শিকার হতে হচ্ছে এই দম্পতিকে। প্রশ্নে বিদ্ধ অভিনেত্রী Sreemoyee চট্টরাজ জানে এবার গর্জে উঠলেন। প্রথম দিকে তাদের সম্পর্কের কথা খুব একটা প্রকাশ্যে আসেনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন দেখা গেল Sreemoyee এবং কাঞ্চন বারবার একে অপরের সঙ্গেই সময় কাটাচ্ছেন, তখনই ভক্তদের মধ্যে গুঞ্জন শুরু হলো। বিয়ের 8.5 মাসের মধ্যেই সন্তানের জন্ম দিয়ে নানান কটাক্ষের শিকার হতে হয়েছে Kanchan Mallick এবং Sreemoyee চট্টরাজকে। অবশ্য সন্তান জন্মের আগে পর্যন্ত সন্তান সম্ভব হওয়ার খবর গোপন রেখেছিলেন অভিনেত্রী। তবে 2রা নভেম্বর কন্যা সন্তান জন্মের পরেই তারা সকলের সঙ্গে সেই সুখবর ভাগ করে নেন। আর এই খবর প্রকাশ্যে আসতেই সকলে হিসেব নিকেশ করতে বসে যান। অনেকেই কটাক্ষ করতে শুরু করেন Sreemoyee-র বিয়ের আগেই অন্তঃসত্ত্বা হয়েছেন এমন বলে। যদিও সেই সময় অবশ্য Sreemoyee স্পষ্ট করেছিলেন যে দোল পূর্ণিমার পরের দিনই তিনি জানতে পারেন তিনি মা হতে চলেছেন। ভগবানের অসীম আশীর্বাদ ছিল, তাই বিয়ের পরেই সন্তান আসার খবর পেয়েছেন তারা। Sreemoyee দাবি করেছিলেন তিনি নাকি বিয়ের পরেই কাঞ্চনকে জানিয়ে দিয়েছিলেন তিনি মা হতে চান, আর প্রথম মাসেই সুখবর পেয়ে যান। তাই তার সন্তান আনপ্লান্ড বা বিয়ের আগে এসেছে এটা বলা অযৌক্তিক। গণেশ চতুর্থীর দিন সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মেয়ের মুখ কার মতো হয়েছে সে কথা বলতে গিয়ে ফের এই প্রসঙ্গে উস্কে দিয়েছেন নায়ক। তাকে বলতে শোনা যায়, আমার মেয়েটা কাঞ্চনের মতো হয়েছে, বাবার জেরক্স কপি, তার স্বভাবও বাবার মতোই। অন্তঃসত্ত্বা অবস্থায় আমি কাঞ্চনকে বলেছিলাম, যদি আমার মেয়ে হয় তাহলে তার যেন কোমর থেকে পায়ের অংশটা তোমার মতো হয়, তাহলে একটু স্টিলেটও পড়বে। এটা আমার স্বপ্ন ছিল। তারপর দেখলাম মেয়ে বাবার মতো জেরক্স কপি। 8 মাসে না 9 মাসে বৈধ না অবৈধ প্রমাণ করার জন্য আর কিছু বলতে হবে না, আজীবন বলতে হবে যে ও কাঞ্চনেরই একটি অংশ।
এরপর কাঞ্চন বলেন, ছেলে মেয়ে সমান সমান, আমার কাছে আমার মেয়ে লক্ষ্মীর মতো, কিন্তু কানটা না একটু আমার মতো হচ্ছে, জানি হেয়ার স্টাইলও হবে। আর আমার মেয়ের মুখটা Sreemoyee-র মতো গোল, সবাই বুঝতে পারে না, ওর চোখ আর হাসি দেখে সবাই ভাবে আমার মতো। কাঞ্চনের মুখের কথা শেষ হতে না হতে Sreemoyee বলে উঠলেন, যাক, পার্মানেন্ট স্টাম্প তোমার। শুভাকাঙ্ক্ষী ও অশুভাকাঙ্ক্ষীরা কেউ কিন্তু মাসের বিচার করতে পারবে না। গত বছর কালী পুজোর পর তাদের মেয়ে কৃষবির জন্ম হয়েছিল, কিন্তু কাঞ্চন জানান তার আগে দুর্গাপুজোয় চুটিয়ে ঠাকুর দেখেছিলেন Sreemoyee. এমনকি কালী পুজোর আগে ভূত চতুর্দশীর দিনও কালী ঠাকুর দেখেছেন কাঞ্চন পত্নী। তাছাড়াও কৃষবির জন্মের সময় জন্ডিস হয়েছিল নায়িকার, ফলে সবটা মিলিয়ে নানান শারীরিক সমস্যা দেখা দিয়েছিল। সেই কথার সূত্র ধরেই অভিনেতা রসিকতা করে জানিয়েছেন, এত কষ্ট করেও মেয়ে আমার মতো দেখতে হলো। দিনের শেষে সমাজ যতই প্রশ্ন তুলুক, একটা পরিবারের আসল ভিত্তি হলো ভালোবাসা আর বিশ্বাস। আর সেই বিশ্বাসের হাত ধরে Sreemoyee আর কাঞ্চন এগিয়ে যাচ্ছেন তাদের নতুন জীবনের পথে। আপনারা কি মনে করেন, Sreemoyee কাঞ্চনের এই গল্পে বিতর্কটাই কি বেশি গুরুত্বপূর্ণ, নাকি তাদের ভালোবাসার শক্তি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।